সিসিটিভি আর কটা আছে? ভেতরে কটা আছে সিসিটিভি?
মোট তিনটে, এটা একটা, আর একটা
আর
ঠিক কি কি চুরি হয়েছে এই মন্দির থেকে আপনি আশঙ্কা করছেন?
লিস্ট হচ্ছে, লিস্ট হচ্ছে নিচে।
লিস্ট করছে।
হ্যাঁ, বলে দিচ্ছি। মায়ের দুটো চূড়ো, সোনার চেন তিনটা, রূপার চেন দুটো, মায়ের হাতের খড়গ রূপার,
আপনাদের মন্দিরে তো প্রণামী বাক্স থাকে, ওগুলো কি চুরি হয়েছে?
প্রণামী বাক্সটাও চলে গেছে।
চলে গেছে। কোনখানে থাকে প্রণামী বাক্সটা?
এইখান থেকে এইখান এই যে দাগ দেওয়া আছে, এইখান থেকে। বলছি তাহলে পৈতাটা হলো তো?
ঘটনা ঘটল।
আহ, খুব মর্মান্তিক দুঃখজনক ঘটনা ঘটে গেছে গতকাল রাত্রিতে। আপনারা সকলেই জানেন যে নন্দকুমার আলেয়ার ভবতারিণী মন্দির রয়েছে, প্রতিষ্ঠিত মন্দির এবং জাগ্রত মন্দির। সেই মন্দিরে আমাদের নিত্য পুজো হয় এবং পুরোহিত মশাই আসেন সকাল সাড়ে ছটা নাগাদ। এসে দেখেন যে মন্দিরের তালা, গেটের তালা দুটো ভাঙা এবং ভেতরে দুটো তালা ভাঙা। নিয়ে মায়ের মন্দিরের ভেতরে যা কিছু গহনা ছিল, সোনা দানা থেকে শুরু করে মুকুট থেকে শুরু করে প্রণামী বাক্স থেকে শুরু করে যা যাবতীয় মায়ের সরঞ্জাম ছিল এবং গহনা বাতি ছিল, সমস্ত কিছু চুরি হয়ে গেছে। আমাদের মন্দিরে সিসি ক্যামেরা রয়েছে, সেই সিসি ক্যামেরাতে আমরা সকালবেলা যখন ফুটেজ দেখলাম, নন্দকুমার থানার ভারপ্রাপ্ত ওসি সাহেব এসছেন, উজ্জ্বল স্যার, তার টিম নিয়ে এসে সিসি ক্যামেরা, হ্যাঁ, উনি আশ্বস্ত দিয়েছেন, তদন্ত করছেন এবং তার টিম নিয়ে সিসি ক্যামেরা ফুটেজ দেখছেন।
ওসি কি আশ্বাস দিলেন আপনাদের?
আমাদের মন্দিরের সিসি ক্যামেরা এবং আশেপাশে সমস্ত সিসি ক্যামেরাগুলো দেখা হচ্ছে।
আপনি কি আশাবাদী করছেন এই চুরির ঘটনাটায় কারা জড়িত থাকতে পারে, কে বা কাদের দ্বারাই হতে পারে?
সেটা তো বলা মুশকিল, দুষ্কৃতীরা করেছে, যাদের চিন্তাভাবনা অত্যন্ত নিম্নমানের তেনারাই করেছেন। সে বিষয়ে কিছু বলার নেই, পুলিশ তদন্ত করছে। নিশ্চিতভাবে আমরা দুষ্কৃতী যারা ছিল তাদেরকে শনাক্তকরণ করতে পারবো, কারণ আমরা সিসি ক্যামেরা রয়েছে এবং আশেপাশে সিসি ক্যামেরা সমস্ত ফুটেজগুলো দেখা হচ্ছে। আর স্যাররাও এসছেন, তিনারা দায়িত্ব সহকারে যত্নশীল সহকারে আইডেন্টিফাই করার চেষ্টা করছেন এবং দুষ্কৃতীদেরকে ধরার একটা প্রক্রিয়া চালাচ্ছে।
আপনারা কোনো লিখিত অভিযোগ দিয়েছেন নন্দকুমার থানাতে?
না, এখনও লিখিত অভিযোগ দেইনি।
আমরা নিশ্চিতভাবে আমরা লিখিত অভিযোগ দেবো, যাতে করে আগামী দিনে শুধু মন্দির কেন, নন্দকুমার বাজারে যে সমস্ত দোকানদার রয়েছে বহু সামগ্রী নিয়ে তারাও এখানে ব্যবসা বাণিজ্য করে, আগামী দিনে যাতে করে নন্দকুমার বাজারে এই চুরির ঘটনা না ঘটে সেই জন্য নিশ্চিত প্রশাসন আশ্বাস দেবেন। এবং এখানে নাইট গার্ড থাকে,
আপনাদের নন্দকুমার গাড়ে নাইট গার্ড তো আছে নন্দকুমার বাজারে, তাহলে এরা থাকা সত্ত্বেও এরকম ঘটনা ঘটলো কি করে?
কারণ নন্দকুমারে নাইট নন্দকুমার বাজারে নাইট গার্ড রয়েছে, বাজার কমিটির পক্ষ থেকে নাইট গার্ড দেয়, কারণ নাইট গার্ডের সংখ্যা আছে চার থেকে পাঁচজন। এত বড় বাজার, সে একদম রেল ক্রসিং থেকে শুরু করে একেবারে কন্যা গুরুকুল থেকে শুরু করে এখানে হাইরোড পর্যন্ত তারা মোটামুটি লক্ষ্য নজর করে, তার মধ্যেও তাদের চোখে ধুলো দিয়ে এটা করেছে দুষ্কৃতী পূজা।
আপনি এই নন্দকুমার আলিয়া ক্লাবের কোন কোন পদে আছেন?
আমি নন্দকুমার আলেয়া সম্পাদক বিশ্বজিৎ।
ধন্যবাদ আপনাকে।